নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে এবছর যারা পিজি কোর্সের পরীক্ষা দিতে চলেছেন, তাদের জন্য দেওয়া হলো এক্সাম ফর্ম ফিল আপের আরেকটি সুযোগ। প্রকাশিত হলো নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের PG Online Exam Form Fillup second phase। 22শে August 2025 থেকে 25শে আগস্ট 2025-এর মধ্যে ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয় প্রদত্ত এক্সাম ফর্ম ফিল আপের পোর্টালে গিয়ে অনলাইনে এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপের সময় অল্টারনেট মোবাইল নাম্বার চাইলে সেখানে পরীক্ষার্থীরা অবশ্যই নিজের অল্টারনেট মোবাইল নম্বর থাকলে সেটি সাবমিট করে রাখবেন। তাহলে অনলাইন অ্যাসাইনমেন্টের সময় লগ ইন করার ক্ষেত্রে রেজিস্টার্ড বা অল্টারনেট মোবাইল নাম্বারের যে কোনো একটিতে লগ ইন ওটিপি নিতে পারবেন। তো এক্সাম ফর্ম ফিল আপের এই দ্বিতীয় সুযোগটি মাত্র 3 দিনের জন্য পাচ্ছেন পরীক্ষার্থীরা। তাই এর পূর্বে যারা বিভিন্ন কারণবশত এক্সাম ফর্ম ফিল আপ করতে পারেননি, তারা এই সময়ের মধ্যে অবশ্যই ফর্ম ফিল আপটি সম্পূর্ণ করে নেবেন। তাছাড়া কিন্তু এই বছরের assignment ও ফাইনাল এক্সামে বসা থেকে বঞ্চিত হবেন। এক্সাম ফর্ম ফিল আপের ডেটটি আবারও বলা হচ্ছে, 22শে আগস্ট 2025 সকাল 10টা থেকে 25শে আগস্ট 2025 বিকেল 5টা পর্যন্ত। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, পিজি কোর্সের ফাইনাল পরীক্ষা পুজোর পর হলেও assignment প্রক্রিয়াটি পুজোর আগেই হতে পারে। তবে পরীক্ষা বা assignment সংক্রান্ত যে কোনো নোটিশ এলে আপনারা তার আপডেট পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। পরীক্ষা বা assignment প্রক্রিয়াটি যে কোনো সময়ে হলেও যারা এক্সাম ফর্ম ফিল আপ করেননি, তারা অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করে নেবেন। ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হলে যোগাযোগ করতে পারেন বিশ্ববিদ্যালয়ের হেল্পলাইন নাম্বারে। এছাড়াও যোগাযোগ করতে পারেন Bichitra eduguide এর হেল্পলাইন নাম্বার 8927778162-তে। পিজি কোর্সের assignment সলিউশন, ফাইনাল এক্সামের জন্য নোটস এবং অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো সাজেশন বা গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।